খাল খননের অভাবে জেলেদের কপালে হাত, হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার প্রকৃতিরূপ। তানভীর আলম ঢালির ক্যামেরার তথ্যচিত্রে খ.ম. হারুনুর রশিদ ঢালির প্রতিবেদন নিয়ে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় খাল খননের অভাবে এখন জেলেদের কপালে দুশ্চিন্তা। একসময় এ খালগুলো ছিল মাছের ভাণ্ডার, জীবন জীবিকার অন্যতম উৎস। কিন্তু এখন সেসব খাল ভরাট হয়ে গেছে, কোথাও কোথাও শুকিয়ে গেছে পুরোপুরি। অনেকে আবার দখল করেও নিয়েছে। খালে পানির অভাবে জাল ফেলেও আর মেলে না মাছ। আডুজিখালি গ্রামের শত শত জেলে পরিবার নির্ভর করত খালের মাছের ওপর, এখন তারা অনেকেই বেকার হয়ে পড়েছে। কারোর হাতে জাল আছে, কিন্তু জাল ফেলার জায়গা নেই। অল্প কিছু জায়গায় যেসব খালে পানি রয়েছে, সেখানে এখন মাছ নয়, খেলছে হাঁস। ফলে জেলেরা এখন বিকল্প পেশার সন্ধানে শহরমুখী হচ্ছে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে খালগুলো খনন না হওয়ায় মাটি ও আবর্জনায় ভরে গেছে। বর্ষায় সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হয় জলাবদ্ধতা, আর শুষ্ক মৌসুমে পরিণত হয় ফসলের মাঠে। প্রকৃতি বিশেষজ্ঞদের মতে, খালগুলো পুনঃখনন করা না হলে গ্রামের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে, হারিয়ে যাবে জীববৈচিত্র্য আর বিপন্ন হবে স্থানীয় অর্থনীতি। জেলেরা সরকারের কাছে দাবি জানিয়েছেন, দ্রুত খাল খননের উদ্যোগ নেওয়া হোক, যাতে আবার ফিরে আসে মাছের দিন আর হাসি ফিরে আসে জেলেদের মুখে। ফারজানা রশিদ।
এই গ্রাম বাংলার দিকে যদি আমরা ফিরে যাই, তাহলে দেখা যাচ্ছে যে ইতিহাস বহন করে ঐতিহ্যের, কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেছে। খাল ঠিকই আছে, কিন্তু সংস্কার বা পানি নিষ্কাশন অথবা খননের কারণে অনেকগুলো রূপ যৌবন হারিয়ে গেছে। আমার পিছনে দেখতে পেরেছেন জেলেরা জাল পেতে মাছ ধরতো এককালে, তার পরিবার পরিজন চালাতো, কিন্তু আজকের এই খালে পানি না থাকার ফলে জাল ঠিকই খোলা আকাশের নিচে আছে খালের মধ্যে, কিন্তু মাছ যারা ধরে তারা কিন্তু কাজ এই নেই, কারণ যৌবনও নেই আর সেই খালের ইতিহাস বিলীন হয়ে যাচ্ছে। তাই স্থানীয় প্রশাসন প্রতিটি উপজেলার, কসবা উপজেলার প্রতিটি খালকে যদি সংস্কার করে যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, তাহলে আবার যৌবন ফিরে আসবে। শুধু অল্প পানিতে হাঁসগুলা খেলাধুলা করে। মুর্শিদ আলী, কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কসবা লাইক, শেয়ার, কমেন্ট। আল্লাহ হাফেজ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।